মার বাপে যদি চাইন ওই আওলাদ রে ইহুদি বানাইতা তাহলে বানাইতে পারবা। মার বাপে যদি চাই নিগুরে নাসারা বানাইতে বানাইতে পারবা। মার বাপে যদি চাই নিগুরে চন্দ্র সূর্য আগুনের পূজা করনেওয়ালা বানাইতা বানাইতে পারবা। ওই সময় আওলাদে আল্লাহর সামনে গিয়া কইব, ও দয়ার মালিক, আমি তো দুনিয়ার জমিনের মধ্যে না ফরমান আসলাম না, আমার তো হালতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করলাম, আমি তো হালতে ইসলামের মধ্যে জন্মগ্রহণ করলাম, আমি যারার এতাআত করছি, আমি যারার কথা মতো চলছি, আমি যারারে মানছি, অর্থাৎ আমার জনম দুঃখিনী মা আর বাপ, আমার মার বাপের কারণে আজকে আমি জাহান্নামের মালিক বনে গেছি। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআযাল্লুনা সাবিলা। ওই সন্তানে আল্লাহর কাছে কইব, রব্বানা আতিহিম জিআফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা। ওই সন্তানে আল্লাহর কাছে কইব, দয়ার মালিক, আমি যারার এতাআত করলাম এরারে দুগুণা ডাবল শাস্তি দিয়া দেও। ও মার বাবা, যেই সন্তান রে আপনি তো মায়া করিয়া পালিলায়, যেই ছেলের খাওয়াইবার লাগিয়া, যেই মেয়েরে আপনি সুন্দর বালা কাপড় পিন্দাইবার লাগিয়া, ও বাবা আপনি বালা কোনো কাপড় পিন্দিলা না, যেই সন্তানের মুখ বালা খানি দিবার লাগিয়া আপনি বালা কোনো জিনিস খাইলাই না, যেই সন্তান রে বালা পিন্দাইবার লাগিয়া ও মা বাবা আপনারা বালা কোনো জিনিস পিন্দিলা না, যেই সন্তান যেই আওলাদ অকলরে খাওয়াইবার লাগিয়া মাথার মধ্যে গামছা বান্ধিয়া মানুষের বাড়িত কাজ কাম করলায়, ও সন্তান রে নামাজের শিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তানে আল্লাহর কাছে গিয়া জনম দুঃখিনী মার বাপর বিচার দের আর করো দয়ার মালিক, আমি যারা এতাআত করলাম, অর্থাৎ আমার মার বাপর কথা মানলাম, আমার মার বাপে আমার নামাজের শিক্ষা দিছেন না, ওই মেয়ে কইব, ও আল্লাহ আমার মা আমার পর্দার শিক্ষা দিছেন না, আমি যারার কথা মানছি এরারে আপনি ডাবল দুগুণা শাস্তি দিয়া দেও। হে মুসলমান জাতিরা, ওই আওলাদ হকলরে সহিভাবে আপনি আমি ব্যবহার করতাম, ইতার দিল ও দিমাগের মধ্যে ওই সবাহি মক্তবর শিক্ষা দিয়া যাইতাম। হে বাবা, ইতার দিল ও দিমাগ যদি কোরআনের শিক্ষা দিয়া যায়, ইতার দিল ও দিমাগ যদি নামাজের শিক্ষা দিয়া যায়, তাহলে ওই আওলাদ বড় হইয়া কোনোদিন বুড়া বেটার বুড়া বেটি হইয়া ডাক দিত নাই। আর যদি তারে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না, ইতারে সবাহি মক্তবর শিক্ষায় শিক্ষিত করি না, ওই সন্তান যেই সময় বড় হইব, ওই সন্তান বড় হইয়া ওই তো পারে ওই সন্তানে আপনার আমার আগলা ঘরের মধ্যে রাখিয়া ওই সন্তানে আগলা ঘর বানাইয়া রইব। সময় সময় বুড়া বেটা আর বুড়া বেটি কইয়া মার বাবারে ডাক দিব রে ভাই, কারণ এগুর দিল দিমাগের মধ্যে ইসলামিক কোনো কালচার নাই, ইসলামিক কোনো কানুন নাই, ইসলামিক কোনো শিক্ষা নাই, যার কারণে ওই সন্তানে মার বাপ কি জিনিস সন্তানে বুঝে না। হে মুসলমান জাতিরা, আল্লাহ আপনার আমার নিয়ামত আমানত হিসাবে ওই আওলাদ হল দিলা, ইতারে সহিভাবে ইতারে তালিম দেন, সবাহি মক্তবর শিক্ষা দেন, ইতারে নামাজের শিক্ষা দেন। মদিনার নবীজি ফরমাইন, যেই সময় তোমার সন্তানের সাত বছর বয়স হয়ে যাবে ওই সময় তারে নামাজের শিক্ষা দেও, তারে নামাজের কথা কও। যেই সময় তোমাদের সন্তান হলোর দশ বছর বয়স হয়ে যাবে ওই সময় এখানো ওই সময় এখানে সন্তানদের নামাজের লাগি নামাজের লাগি তাকিদ দিয়া কও, নামাজের লাগি তাকিদ দেও, নামাজের কথা কও। প্রয়োজন পড়ে যদি তারে তুমি গরম দিয়া কও নামাজ পড়ে, তারে তুমি আটকাও। যদি হ্যাঁ ওই নামাজ না পড়িয়া নামাজ ছাড়ি দিতে চায় তারে আপনি শাসন দেন নামাজ পড়িবার লাগিয়া। কিন্তু বাবা মা আপনি আমি শাসন দিয়ার না, ওই শাসন না দেওয়ার কারণে ওই আওলাদের কারণে আপনি আমি জাহান্নামের মধ্যে চলা লাগবে রে ভাই। আল্লাহ জানাইয়া দিতরা ওয়াতাওয়াসাউ বিল হক, আর একে অন্যরে হকর দাওয়াত দেও। চার নম্বর ওয়াতাওয়াসাউ বিস সবর, আর একে অন্যরে সবরের তালকিন দেও। বাইরে সবর ধৈর্য এমন একটা জিনিস, ওই ধৈর্য আপনি আমি হারাই লাইছি, ওই ধৈর্যরে আপনি আমি ছাড়ি দিছি। ওই ধৈর্যরে ছাড়ি দেওয়ার কারণে আপনার আমার উপরে অনেক মুসিবত হল আয় রে ভাই। আমার আল্লাহ জানাই দিতরা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ জানাইয়া দিতরা মানুষের দুনিয়ার জমিনের মধ্যে ইমতিহান আল্লাহ লইবা। হে মুসলমান জাতিরা, আপনি আমি মনে করি আর আল্লাহ ওই আসমান দে বানাইয়া দিলা, ওই জমিন দে বানাইয়া দিলা, আসমান আর জমিনের মাঝখানেও আপনি আমি আছি। মনে করি আর আপনার আমার আর কোনো খাম নাই, এই দুনিয়ার জিন্দেগি মনে হয় চিরস্থায়ী, এই দুনিয়ার জিন্দেগি মনে হয় আমরা আর ছাড়া লাগতো নাই। দুনিয়ার ধন দৌলত সব জিনিস, দুনিয়ার সমস্ত জিনিস আমার। না রে বাবা না না, আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার ইমতিহান লইবা। কেমন ইমতিহান? আল্লাহ জানাইয়া দিতরা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ, আল্লাহ ডর আর ভয় দিয়া ইমতিহান লইবা রে ভাই। মিনাল ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', আল্লাহ ডর দিয়া, আল্লাহ ভুকা রাখিয়া, আল্লাহ উপবাস রাখিয়া ইমতিহান লইবা। ভাই রে ভাই, এমন কোনো মানুষ নাই যেই ঘরের মধ্যে তিন বেলা রোজানা খানি পাই না। কিন্তু সাহাবায়ে কেরাম সকলের জিন্দেগি দেখো, সাহাবায়ে কেরাম সকলে উপবাস থাকিয়া তবুও আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত ছাড়িছেন না। কেমন ইমতিহান?
আপনি আমি অভাব অনটন দেখাইয়া আপনি আমি নামাজ পড়িয়ার না, আপনি আমি গরিবি দেখাইয়া আল্লাহর হুকুম রে মানিয়ার না, আপনি আমি গরিব সকালবেলা ফজরের নামাজ আপনি আমি পড়িয়ার না, মনে করিয়ার আপনি আমি তো মজদুরের মধ্যে যাওয়া লাগবো, খাম খাজর মধ্যে যাওয়া লাগবো। ওই অভাব অনটন রে সামনে রাখিয়া আপনি আমি আল্লাহর হুকুম নামাজ রে ছাড়ি দেই। কিন্তু সাহাবায়ে কেরাম হকলের জিন্দেগি দেখো রে ভাই, সাহাবায়ে কেরাম হকলে কেমন কষ্ট করলা। নবীজির মায়ার সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, ওই জঙ্গে খন্দকের সময় বাইরে অভাব অনটনের কারণে সাহাবায়ে কেরাম হকলে কত কষ্ট করলা, তবুও আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত দিল থেকে সরাইছেন না। ওই জঙ্গে খন্দকের সময় গোটা মদিনারে চতুর্দিক তাকিয়া দশ হাজার গৈর গৈর মুসলমান হকলে গোটা মদিনারে ঘেরাও করিয়া রাখছেন রে ভাই। ওই সময় কানো নবীজি সাহাবায়ে কেরাম হকলের সামনে লইয়া নবীজি মশওয়ারা খতরা সময় নবীজি কইলা, ও সাহাবায়ে কেরাম হকলের জামাত, গোটা মদিনারে চতুর্দিক তাকিয়া গৈর মুশরিকিন গৈর মুসলিম হকলে তারা ঘেরাও করিলেইছেন, চতুর্দিক তাকিয়া ঘেরাও করিলেইছেন, মুসলমান হকলরে মিটাইবার লাগিয়া মুসলমান হকলরে মিটাইবার লাগিয়া চতুর্দিক তাকিয়া ঘেরাও করিলেইছেন। কিন্তু ও সময় এখানো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, ও গো নবীজি, চতুর্দিক থেকে তারা যদিও ঘেরাও করিলেইছেন, আর তারা দশ হাজার আর আমরা মাত্র তিন হাজার, তারার লগে আমরা মোকাবিলা করতে পারতাম নাই, তারার লগে আমরা মোকাবিলা করা মুনাসিব নাই। ইয়া রাসূলুল্লাহ, ও গো আল্লাহর নবী, আমরা খন্দক কুদিলাই, আমরা গাত কুদিলাই, আর গাতের মধ্যে আমরা হামাই যাই। ওইভাবে সাহাবায়ে কেরাম হকলে কষ্ট করছেন, সাহাবায়ে কেরাম হকলে এত অভাব অনটনের মধ্যে পড়ছেন। সাহাবায়ে কেরাম হকলে নবীজিরে কইছেন, ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করতে পারি আর না, কিন্তু এই অভাব অনটনের মধ্যে পড়িয়া আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত রে ছাড়িছেন না, অভাব অনটনের মধ্যে পড়িয়া আল্লাহ আল্লাহর রাসূলের মহব্বত রে দিল থেকে সরাইছেন না। ওই জঙ্গে খন্দক কুদার সময় যেই সময় তকরিবান ছয় দিন লাগাতার ওই খন্দক কুদিলা, এই রে সাহাবায়ে কেরাম হকল আজিজ হয়ে গেলা। যেই সময় ওই এমন একটা পাথরের চাটান মুরের মধ্যে আইলো, সাহাবায়ে কেরাম হকল আজিজ হয়ে গেলা। নবীদের কাছে কইলা, ইয়া রাসূলুল্লাহ, একটা পাথরের চাটান আই গেছে কিন্তু ফাটানি যার না। ওই সময় নবীজি হাত মুবারক পাথরের মধ্যে লাগানির লগে লগে ওই পাথর ফাটিয়া চুরমার হয়ে গেছে। ও সুবহানাল্লাহ। ওই সময় সাহাবায়ে কেরাম হকলে নবীদের সামনে আয়া কইতরা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা দীর্ঘদিন হয়ে গেছে পেটের মধ্যে কোনো খানি নাই, পেটের মধ্যে পানি নাই। ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধার যন্ত্রণা আমরা বরদাস্ত করতে পারি আর না। সাহাবায়ে কেরাম হকলে নবীজির সামনে গিয়া নিজের জুবা মুবারক উঠাইয়া সাহাবায়ে কেরাম হকলে নবীজিরে দেখাইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, পেটের ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করতে না পারিয়া পেটের মধ্যে পাথর বান্ধিয়া আছি। সাহাবায়ে কেরাম হকলে নবীজিরে পেটের পাথর দেখাইতরা। ওই সময় খানো নবীজিয়ে নিজের জুব্বা মুবারক রে উঠাইয়া সাহাবায়ে কেরাম হকলে কইলা, ও সাহাবায়ে কেরাম হকলের জামাত, পেটর ক্ষুধার যন্ত্রণায় তুমি তাই একটা পাথর বান্ধিছ, আমি নবীর পেটর বাইরে চাইয়া দেখো, আমি নবী পেটর ক্ষুধার যন্ত্রণায় আমি নবী দুইটা পাথর পেটর মধ্যে বান্ধিয়া আছি। বাইরে ভাই, ওইভাবে সাহাবায়ে কেরাম হকলে এত কষ্ট করলা, এত অভাব অনটনের দৌড় গুজারলা রে ভাই, তবু আল্লাহর হুকুম তাকিয়া পিছনে হরলা না, আল্লাহর হুকুম রে ছাড়িলা না। আপনি আমি সামান্য অভাব অনটনের মধ্যে পড়িয়া আল্লাহর হুকুম নামাজ রে ছাড়ি দেই, আল্লাহর আহকামাত হলরে ছাড়ি দেই। আল্লাহ কইতরা ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ ভুকা রাখিয়া, আমি আল্লাহ উপবাস রাখিয়া তোমার তান ইমতিহান লইমু। এক নম্বর ইমতিহান আল্লাহ ডর আর ভয় দিয়া লইবা। দুই নম্বর ইমতিহান ওয়াল জু', আল্লাহ পেটর ক্ষুধা দিয়া আল্লাহ অভাব অনটন দিয়া আল্লাহ উপবাস রাখিয়া ইমতিহান লইবারে ভাই। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ তিন নম্বর ইমতিহান লইবা, ওই ধন দৌলত আপনার কাছ থেকে ছিনাইয়া নিয়া। বাইরে ভাই, দুই হাজার বিশ দুই হাজার বিশ আপনার আমার কাছে বিশ লাখ টাকা আসলো, দুই হাজার চব্বিশ দশ লাখ হয়ে গেছে। ওই যে দশ লাখ রে আল্লাহ নিলা, আল্লাহ কইতরা আমি ইমতিহান লইমু। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, আল্লাহ মউত দিয়া রে ভাই, মউত দিয়া আল্লাহ ইমতিহান লইবা। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার আমার কুলো আওলাদ হল দিবা, আপনার আমার আওলাদ হল দিয়া ওই আওলাদ হলরে আল্লাহ আবার উঠাইয়া নিবা গিয়া। আল্লাহ কইতরা আমি তোমাতান ইমতিহান লইমু। আর কইতরা আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই বাগাত ফলমূল আপনি আপনি বিসরার মধ্যে অনেক জাত শাক সবজি লাগাইলা, শাক সবজি গত বছর হইল, এই বছর হইল না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার শাক সবজি ফলমূল না দিয়া ইমতিহান লইবা। আল্লাহ জানাই দিতরা ওয়া বাশশিরিস সাবিরিন, ওই সবর করনেওয়ালারে বশারত শুনাইয়া দাও। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, সেই সময় কোনো মুসিবত হল তারার কাছে গিয়ে পৌঁছিব। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসিবতের মধ্যে পড়িয়া আপনি আমি ইন্না লিল্লাহ পড়িতাম। বাইরে ভাই, যেই সময় আপনার আমার ছোট ছোট বাচ্চাই নকলে মৃত্যুবরণ করেন, ছোট ছোট বাচ্চাই নকল মৃত্যুবরণ করার পরে আল্লাহ ফেরেশতা সকলের এখন যাও যাও, ওই বাচ্চার মার বাপে কিতা করে তুমি তেন গিয়া দেখো। ফেরেশতা হলে ফেরেশতা হলে আইয়া দেখিয়া আল্লাহর কাছে গিয়া কইবা, ও দয়ার মালিক, ওই বাচ্চার মৃত্যুর খবর শুনিয়া তার মার বাপে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়িতরা। ও কথা শুনিয়া আল্লাহ জান্নাতের মধ্যে এখন ঘর বানিয়ে রাখেন। সুবহানাল্লাহ। ও মুসলমান জাতিরা, প্রত্যেক পরিশানি পরিশানি আইব, আল্লাহ ইমতিহান লইবা। ওই ইমতিহানের মধ্যে আপনি আমি যদি কামিয়াবি হাসিল করতাম চাই, আপনি আমি বাইরে সবর করা লাগবো, ধৈর্য রাখা লাগবো। ওই ধৈর্যরে যদি আপনি আমি রাখতাম পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমাইতরা ওই চার দল মানুষ ছাড়াইয়া বাকি সারা ক্ষতিগ্রস্তর মধ্যে আপনি আমি ধৈর্য যদি রাখতাম পারি, ক্ষতিগ্রস্ত কি আপনি আমি বাঁচি যাইতাম পারমু। পড়ো সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফের বড় কমি না বোঝা যায় আপনারা রিবাই দি বাইরে ভাই। দুরূদ শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা এই মসজিদে মেম্বার আছেন, মাটিতে বুঝতে নেন, মসজিদে মেম্বার আছেন, এই মেম্বারও সিঁড়ি কটা আপনারা কিন্তু তিনটা। আচ্ছা, তো এই মেম্বারও তিনটা সিঁড়ি আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একদিন ওই মেম্বারের প্রথম সিঁড়ির মধ্যে ফাড়া মারছেন, ফাড়া মারার লগে লগে কইতরা আমিন। দুই নম্বর সিঁড়ির মধ্যে ফাড়া মারছেন, নবীজি কইতরা আমিন। তিন নম্বর সিঁড়ির মধ্যে ফাড়া মারছেন, নবীজি কইলা আমিন। সাহাবায়ে কেরাম হল অবাক হয়ে গেলা, সাহাবায়ে কেরাম হল অচম্বিত হয়ে গেলা। লগে লগে নবীজিরে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার তাকিয়া ইলা ইলা কোনো জিনিস আর কোনোদিন দেখলাম না যেটা আজকে দেখলাম, এর কারণটা কিতা? ও নবীজি কইতরা নবীজি কইতরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা যে যেই মানুষে রমজান মাসে পাইল আর রমজান মাসে পাইয়া তার গুনারে খাটাইতে পারলো না, তার লাগান কমবখত তার বদবখত দুনিয়ার জমিনও নাই, তারে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবা। ওই সময় নবীজি কইছেন আমিন। দুই নম্বর সিঁড়ির মধ্যে নবীজি পড়া মারছেন, পড়া মারিয়া কইছেন আমিন। কারণ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা যে যেই মানুষে তার বৃদ্ধ মার বাবারে পাইল আর মার বাবার খেদমত করিয়া জান্নাত খামাইতে পারলো না, হেও ধ্বংস। নবীজি কিতা কইছেন? আমিন। তিন নম্বর সিঁড়ির মধ্যে নবীজি পড়া মারিয়া কইছেন আমিন। এই আমিন হওয়ার কারণ হইল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা যেই মানুষে নবী নবীজির নাম শুনলো, যেই মানুষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলো আর নাম শোনার লগে লগে দুরূদ শরীফ পড়িল না, হেও ধ্বংস। নবীজি কইছেন আমিন। তাহলে আপনি আমি কিতা করি আর ভাই, নবীজির নাম শোনার লগে লগে আপনি আমি দুরুদ পড়িতাম, দুরুদ শরীফ পড়িতে আপনি আমি কিতার লাগি কমজোরি দেখাই, কমজোরি কিতার লাগিয়া দেখাই। আপনি আমি দুরুদ শরীফ পড়ার সময় নবীজির লগের মহাব্বত আপনি আমি দেখাইতাম, জোরে সুরে জোরে সুরে আমরা জিকির আজকার আদায় করতাম। বাইরে ভাই, আল্লাহ তাবারক তাআলা মুসলমানের কাছে কোনো অস্ত্র কোনো হাতিয়ার দিছেন না। আমরা হাতিয়ার হয়ে থাকলো এই গলার আওয়াজ, এই গলার কণ্ঠ আমরা হাতিয়ার। তো কিতার লাগি আমরা কমজোরি, আমরা কমজোরিরে জাহির করিয়া আমার দুস্থ কলার বুজুর্গ হল জোরে সুরে দুরুদ শরীফ পড়েন না, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দুস্থ কলার বুজুর্গ হল, সময় পাইছি, জিন্দগি পাইছি আমরা, কিন্তু যদি গুরুত্ব দেই না, এমন এক সময় আইব আফসোস করমু, ফস্তাইমু, কিন্তু এই সময় ফস্তানির আর কোনো খামাইতো না রে ভাই। যত ফস্তাই না কেনে এই ফস্তানি আর কোনো খাম দিত না। আল্লাহ তাবারক তাআলা আপনার আমার জীবন দিছেন, আপনার আমার আপাদ মস্তক পাও তাকিলিয়া মাথা পর্যন্ত আল্লাহ এই সুস্থতা নিয়ামত আপনার আমারে দিছেন। ওই নিয়ামতের ভাইয়া নিয়ামতের কদরদানি, নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করিয়ার না, খালি মুখ দিয়ে আদায় করার নামে শুকরিয়া নাই রে ভাই। আপনার আমার জিসিমের মধ্যে বল আছে, তাকত আছে। আইন মুআজ্জিনে মসজিদে আজান দিতরা, আজান শুনিয়া মসজিদের মধ্যে আইন। আফসোস লাগে এক এক মসজিদের হালাত দেখার পরে দুইজন আর তিনজন ইমাম সাহেব আর মুআজ্জিন আর মহল্লার আশেপাশের দুই একজন। বাইরে ভাই, এক এক মহল্লার সৎ থাকিয়াও বেশি মানুষ, কিতার লাগি আপনি আমি মসজিদের মধ্যে আই না? কোন জিনিসে আপনার আমারে রুকিয়া রাখলো, কোন জিনিসে আপনার আমারে আটকাইয়া রাখলো মসজিদে আইতে সময়? এমন একটা সময় আইব আফসোস করমু, আফসোস করমু, কিন্তু এই আফসোসের আর কোনো মানে নাই। কিতাবের মধ্যে একটা ঘটনা দেখছি, হিয়ালে হিয়ালে আর মূর্খে খুব তারা বন্ধুওয়ালা লাগলো। একদিন হিয়ালে, মাত বুঝলেন, একদিন হিয়ালে মূর্খর দ্বারক গিয়া কইল, হাই রে হাই মুরুখ, তুই যে সময় তোর আব্বাই যে সময় চোখ মুজিয়া গান গাইতা, অর্থাৎ বাং দিতা, ওলা মজা লাগতো এই সময় শুনিয়া, তুই তো তোর বাপর লাখান ডাক দিতে পারস না, তুই তো তোর বাপর লাখান গান গাইতে পারস না। ও মূর্খ মূর্খে খর বলে পারতাম না কিতার লাগিয়া, আমি আমার আব্বাই জ্বালা দিতা আমি ওলা পারি। বলে না, তোর বাপে চোখ মুজিয়া চোখ মুজিয়া গলা টানাইয়া যে সময় ডাক দিতা না নি, ইস দিল জুড়াই যাইতো, তো তুই নিলে পারস না। ও মূর্খে করে না, আমি আমার আব্বার লাখান পারি। বলে দে একবার দিয়া দেখা চাই। ও হিয়ালোর সামনে কোন চাই নিনু আর আসেনি কোনটা। ও হিয়ালোর সামনে চোখ মুজিয়া নিয়ে ফুলি গেছে, হিয়ালোর সামনে চোখ মুজিয়া আট পাও টানাইয়া বাং দেবাত লাগছে, সহি সালামতে হিয়ালে গলাত ধরছে।
দরিয়া তো তার লইয়া যার গিয়া। যেই সময় এই এলাকা ছাড়ি দের, ও এলাকার বর্ডারও যাবার পরে ও গাঁর কিছু সিকিউরিটি সকল আছেন জান, চিনুন নি আপনারা? কুকুর আপনারা এটা আছেন নি জানিয়েন না। তো কুকুর হলে বেরিয়ে লাইছেন, বেড়ার পরে ও হিয়ালর মুখ তাকিয়া মুরুখকে খেড়খেড়াইয়া খর বিলে, ও হিয়াল ভাই সাহেব, যদি ও গাঁর সিকিউরিটির তাকিয়া বাস্তায় চাও, আমার সহি সালামত আলিত তো তো ইয়া ভাই ফিরিয়া আর ও সিকিউরিটিও কিন্তু রে খো যে ই মুরুখি তোমরার গাঁওতেই নেয়ার না, আমি অন্য গাঁওতেই নেয়ার, ও তোমার আর খাদাইতা নাই, আনাইলে তোমার খাম শেষ করে লইবা। ও বেকবর বুদ্ধি শুনিয়া হিয়ালে সহি সালামতে আলিত মুরুখকু তৈছে, তৈয়া হবাই দি ফিরিয়া কর বাইরে তোমরার গাঁও থেকে এই মুরুখ আমি নেয়ার না, আমার দয়া করে খাদাইও না, আমি আরো গাঁও থেকে নেয়ার। এবার ফিরিয়া চাইয়া দেখে মুরুখ নাই, গেছে গিয়া। তো দগু আনি দিবার লাগে হয় না, বুঝেন ভাই এখন দ একালিত গিয়া হিয়াল বইছে আর একালিত গিয়া মুরুখ বইছে। মুরুখে খর ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতের সময় মুজি যায়, ও চকুর উপরে আল্লাহর লানত যেগু মুসিবতের সময় মুজি যায়। অর্থাৎ ও যে একে কইল চোখ মুজিয়া টান দেয়ার, হে যদি চোখ মুজি ধরাতে হেকে ধরে না, ও হে তার চকুর উপরে লানত করে। আর হিয়াল হিয়ালে আরো খালিত গিয়া কর ও মুখের উপরে আল্লাহর লানত যেগু মুসিবতের সময় খুলি যায়। আচ্ছা কোন চাই দোয়ালিত বইয়া দগে লানত দিতরা কোনো খামো লাগেননি, কোনো কামো লাগেননি। এমন এক সময় আইব রে ভাই, আপনি আমি ওলা আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গের উপরে লানত করমু, কোনো খামাইতো নাই। আজকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ আপনার আমার জুবান দিলা, মুখ দিলা, যা ইচ্ছা তা মাতিয়ার। কিয়ামতের ময়দানো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা কিয়ামতের ময়দানো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মানুষের মুখ মানুষের জুবান দিয়ে আল্লাহ বন্ধ করে দিবা। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আপনার আমার দো আতেরে ভাই কিয়ামতের ময়দানো মাতিব। ওয়া তাশহাদু আরজুলুহুম, আপনার আমার পায়ে আল্লাহর সামনে সাক্ষী দিব। বিমা কানু ইয়াকসিবুন, কিতা খামাইয়া ইসলাম, পাও দিয়া কিতা খামাইছি, হাত দিয়া কিতা খামাইছি রে ভাই, সারার হিসাব আল্লাহর সামনে দিব। এই জুবান এই সময় বন্ধ হয়ে যাইব। কিন্তু আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার জুবান দিলা, পাও তাকিয়া মাথা পর্যন্ত আপাদ মস্তক আল্লাহ সুস্থতায় নিয়ামত দিয়ে আপনার আমার ভরপুর করিয়া রাখলা। আপনি আমি নামাজ আদায় করতে পারিয়ার না, আল্লাহর হুকুম রে আপনি আমি মানতে পারিয়ার না। আমার দুস্থ খালার বুজুর্গ হল, সময় আইব ফস্তাইমু, এই ফস্তানির কোনো খামাইতো না, এই ফস্তানিয়ে কোনো খাম দিত না রে ভাই। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আল্লাহ জানাইয়া দিলেইছেন, আল্লাহ জানাইয়া দিছেন জান্নাত আর জাহান্নাম রে আল্লাহ বানাইয়া দিয়া আল্লাহ কইতরা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবা আর আমলে সালেহা করবা, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এরার লাগি আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস রে বানাইয়া রাখছি, ফির জান্নাতুল ফিরদাউস রে আমি আল্লাহ তারা ঠিকানা বানাইয়া রাখছি। আমার দুস্থ খালার বুজুর্গ হল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমার এই জিন্দেগি দিলারে ভাই, ওই জিন্দেগি সম্পর্কে আল্লাহ প্রশ্ন করবা, আল্লাহর সামনে আপনি আমি যাওয়া লাগবো। মদিনার নবীজি ফরমাইতরা লা তাজুলু কাদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি।